সানরুফ সহ গাড়ি, সানরুফ সহ গাড়ি, আবার সানরুফ সহ গাড়ি, এগুলো তো আছেই, তাও কিন্তু আবার প্রাইভেটের দামে, তাই না?
আবার 7 সিট, আবার মাইলেজের রাজা।
খরচও কিন্তু প্রাইভেটের।
আপনি যারা একটা 7-8-এর প্রিমিও খোঁজেন, ওই বাজেটে প্রাডোটা পাবেন। স্পোর্টস মোডের আপনার রক 4 সাউন্ড সিস্টেম, সানরুফ, আবার ভিতরে বেজ ইন্টেরিয়র। এত অল্প টাকার ভিতরে এরকম গাড়ি আপনারা দ্রুত চলে আসুন। এত ফ্রেশ গাড়ি আপনি মার্কেট চ্যালেঞ্জ করার।
এর
যে ল্যান্সারটা দেখাইছেন তেলের, যে প্রাডো দেখাইছেন তেলের, এই অ্যাভেঞ্জারটা অরিজিনাল তেলের।
এখন আপনার মানে তিনটা তিনটাই তেলে আছে।
হ্যাঁ, এই অ্যাভেঞ্জারটা মাইলেজ পাবেন আপনি, মাইলেজের রাজা।
যে কোনো গাড়ি আপনাদের যদি লাগে, টয়োটা হোক, নিসানের হোক, হোন্ডার হোক, হুন্দাই হোক,
যে কোনো কোম্পানির যে কোনো গাড়ি।
কল করলেই হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আপনাদের প্রতিষ্ঠান প্যানোরামা কার্সে দর্শকদের জন্য গাড়ি দেখানোর জন্য। একদিকে আছে প্রাডো, এদিকে আবার আছে স্পোর্টি লুকে ল্যান্সার, নোয়া আছে, অ্যাভেঞ্জার আছে।
ল্যান্সার EX,
কোনটা দিয়ে শুরু করব?
প্রাডো দিয়ে শুরু করবো।
এটা কত মডেলের গাড়ি?
2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। 2700 সিসি অকটেন ড্রাইভ তেলের গাড়ি, 9 সিটের গাড়ি, সানরুফ আছে, পাওদানি ইনস্টল করা, চাক্কার টায়ার চারটা একবারে গাড়ির সাথে নতুন আর কি, রিংটা প্রাডোর।
মাশাআল্লাহ।
তো LED headlight, projection headlight, side light, backlight সহ।
আর এর বাইরে কিন্তু দেখেন প্রাডোর স্টিকার করা আছে, ফুট স্টেপ আছে এই পাশে, আবার উপরে দেখেন রুফবার আছে, আবার এটা কিন্তু সানরুফ সহ গাড়ি। এই গাড়িটা প্রাইসের দিক থেকে আজকে কত রাখা যাবে? জি,
এটা আস্কিং মূল্য হচ্ছে 20,75,000 টাকা, সানরুফ সহ।
তাও কিন্তু আবার সানরুফ সহ, তাও কিন্তু আবার সম্পূর্ণ রেডি কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এর ঠিক পরেই আছে যারা আসলে নিজের জন্য একটা গাড়ি খুঁজে পার্সোনাল চালাবে।
যারা ইয়ং এর ক্রাশ একটা গাড়ি খুঁজছে, ল্যান্সার স্পোর্টস মোডের, আপনার রক 4 সাউন্ড সিস্টেম, সানরুফ, আবার ভিতরে বেজ ইন্টেরিয়র। ভিতরটা দেখেন, আপনি গাড়ি পাবেন অ্যাশ কালারের, কিন্তু বেজ ইন্টেরিয়র গাড়ি পাবেন না। 100 ল্যান্সার দেখবেন সব ব্ল্যাক ইন্টেরিয়র, কিন্তু এই এক পিস গাড়ি বেজ ইন্টেরিয়র গাড়ি, সবচেয়ে হাই কোয়ালিটির গাড়ি।
মাশাআল্লাহ। এটার প্রাইস কিরকম?
এটার আস্কিং প্রাইস দিচ্ছি আমরা 17,95,000 মাত্র অনলি।
17,95,000 টাকা। আমরা ঠিক পরে যে যাবো, এদিকে আছে 7 সিট, এদিকে আছে 7 সিট। নো
হ্যাঁ, আমরা এখন অ্যাভেঞ্জারটা দেখাবো। এই অ্যাভেঞ্জারটা মাইলেজ পাবেন আপনি, মাইলেজের রাজা বলতে পারেন। কেন এত বড় গাড়ি এত মাইলেজ কিভাবে পাবে? এই গাড়িটা 1331 সিসি।
1331
আবার এই গাড়িটা আপনি যে কোনো জায়গায় চালাইতে পারবেন, গিয়ার ম্যানুয়াল, একবারে উঁচু নিচু জায়গায় একবারে ভালোভাবে চালাইতে পারবেন, গিয়ার ম্যানুয়াল।
গিয়ার ম্যানুয়াল। এটা কত দাম?
এটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9,95,000 টাকা।
9,95,000 আস্কিং, কথা বলা যাবে। এরপরে যে গাড়িটা থাকবে এটাও কিন্তু বাজেট খুব একটা বাড়বে না, বাট সানরুফ সহ পেয়ে যাবেন, পেপারস কমপ্লিট পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, সানরুফ সহ নোয়া গাড়ি, 8 সিটের গাড়ি, অনায়াসে 10 জন বসতে পারবেন, 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন।
আমি একটু গাড়িটার ভিতরটা দেখাই দিই আপনারা।
এটাও তেলের, এটাও তেলের।
এটাও তেলে আছে, মানে আজকে চারটা গাড়ি চারটাই তেলে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কিরকম?
এটা আস্কিং প্রাইস দিচ্ছি মাত্র 13,55,000 টাকা।
13,55,000 টাকা, বাট এটা ফিক্স না, আলোচনা হবে ইনশাআল্লাহ।
ফিক্স না, অবশ্যই আসেন, গাড়ি দেখেন, পছন্দ হলে দামাদামি করার অপশন আছে।
সো এর বাইরে কিন্তু আশা করা যায় আপনারা যে কালেকশনগুলো আছে সেগুলো দেখবেন, আর প্রত্যেকটা গাড়ি নিয়ে ভিডিও আমরা দিয়ে দিচ্ছি আমাদের চ্যানেলে, অল ভিডিওতে গেলেই হবে ইনশাআল্লাহ।
ঠিকানাটা আরেকবার বলে দিই, তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
আর এর বাইরেও যে নামটা আছে প্যানোরামা কার, সেই নামটা লিখে আপনারা জাস্ট একবার সার্চ করেন, গুগলে একবার সার্চ করলে আপনারা কিন্তু লোকেশন পেয়ে যাচ্ছেন।
সব কিছুতেই পাবেন।
আশা করা যায় সেরা দামের মধ্যে সেরা গাড়িগুলো পাবেন।
ইনশাল্লাহ।
সেই পর্যন্ত
আসসালামু আলাইকুম।